নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Educational News Bangla ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলের জন্য দারুণ একটি সুখবর, ভারতীয় রেলের নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় রেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে। ভারতীয় রেলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 2997টি পদের জন্য আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে, যেখানে টোটাল 146টি স্টেশনে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদেরকে জেনে নিতে হবে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কী আছে, পোস্টিং তোমরা কোথায় পাবে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, তোমরা কারা কারা আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে কি না, শিক্ষাগত যোগ্যতা কেমন কী লাগবে এবং শূন্যপদ কোথায় কতটি রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, বিজ্ঞপ্তি অনুযায়ী 2917টি পদে কিন্তু আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে, যেখানে টোটাল 146টি স্টেশনে কিন্তু নিয়োগ করা হবে। এবার তোমাদেরকে বলে রাখি, এখানে আবেদন করার জন্য তোমাদেরকে কিন্তু মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে ফর্ম ফিল আপ করে তোমরা জমা দেবে, নির্দিষ্ট অফিসিয়াল অ্যাড্রেস আমি তোমাদেরকে জানিয়ে দেবো, সেখানে তোমরা গিয়ে জমা দিয়ে আসবে। তারপরে তোমাদের এই ফর্ম স্ক্রুটিনির মাধ্যমে তোমাদেরকে কিন্তু এখান থেকে সিলেক্ট করা হবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমরা ফর্মটা ফিল আপ করবে। এরপর তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে কিন্তু তোমাদের অরিজিনাল ডকুমেন্টসের সাথে জেরক্স কপি কিন্তু ম্যাচ করা হবে। অ্যাপ্লিকেশান যেমনটা করা রয়েছে সেটা কিন্তু ভালো করে চেক করা হবে। সেখানে সব কিছু ঠিক থাকলে তোমাদের নাম কিন্তু মেরিট লিস্টে সিলেক্ট করা হবে। ক্লিয়ার? এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি 2917টি পোস্টের মধ্যে কোন স্টেশনে কটি ভ্যাকান্সি খালি রয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন কোন স্টেশনে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, Sealdah, Sonarpur, Barrackpore, Dumdum junction, Naihati junction, Sodepur, Baruipur, Barasat, Belgharia, Subhashgram, Shyamnagar, Bidhannagar road, Habra, Madhyamgram, Chakdah, Ranaghat, Khardah, Canning, Kanchrapara, Garia, Budge Budge, Agarpara, Dumdum cantonment, Ballygunge, Birati, Krishnanagar junction, Kalyani, Duttapukur, Halisahar, Machhalandapur, Kakinara, Jadavpur, Bongaon, Magrahat, Ashoknagar, Ichapur, Champahati, Nungi, Park Circus, Joynagar, Majilpur, Mallikpur, Mathurapur road, Santoshpur, Taldi, Diamond Harbour, Dakshin Barasat, Gobardanga, Lakshmikantapur, Durganagar, Baghajatin, Gocharan, New Barrackpore, Baharampur court, Dhamua, Bamangachi, Madanpur, Ghutiari Sharif, Titagarh, Shantipur, Baharu, Akra, Guma, Shimurali, Dhakuria, Thakurnagar, Payradanga, Bisharpara, Kodalia, Bira, Jagaddalpur, Sangrampur, Bidyadharpur, Tollygunge, Palla, Hridaypur, Piyali, Basirhat, Bagula, Majerhat, Balighat, Chandpara, Hatar, Bracebridge, New Garia, Bibadibag, Aranghata, Badkulla, Haroa road, Kalyanpur, Hasnabad, Majdia, Kolkata terminal, Phulia, Palpara, Kalikapur, Dakshineswar, Bethuadahari, Taherpur, New Alipore, Palashi, Gangnapur, Deula, Murshidabad, Sasan road, Birnagar, Lake Gardens, Dhapdhapi, Sandalia, Kalyani Ghoshpara, Bhagwangola, Dakshin Durgapur, Kalyani Simanta, Habibpur, Joyganj, Champapukur, Gopalnagar, Suryapur, Kalinarayanpur, Lalgola, Kakdwip, Majhergram, Bhasila, Krishnapur, Debagram, Baranagar road, Kasimbazar, Namkhana, Kalyani Shilpanchal, Netra, Eden Garden, Burrabazar, Muragachha, Dhubulia, Patipukur, Basuldanga, Rejinagar, Banpur, Gede, Gurudasnagar, Pagalchandi, Tala, Saragachhi, Bhepta, Bagbazar, Bhagabanpur, Bahatpur, Sonadanga. বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল কিন্তু 2997টি পদে কিন্তু এখানে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। টোটাল স্টেশনের সংখ্যা কিন্তু 146টি পূর্বে বলে দেওয়া রয়েছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। তোরা এলিজিবিলিটি কোয়ালিফিকেশান কি প্রয়োজন আছে এখানে আমরা দেখে নেব। Applicant should not be under 18 years of age at the time of publication of this notice. বন্ধুরা, তোমাদেরকে পরিষ্কার বলে রাখি, তোমরা যারা আবেদন করবে তোমাদের বয়স কিন্তু 18 বছরে কম হলে হবে না। নোটিশটি যেদিনকে পাবলিশ করা হয়েছে সেই দিনের হিসেবে নোটিশ পাবলিশ করা হয়েছে 30/5/2025 তারিখে। তো 30/5/2025 তারিখের হিসেবে তোমাদের বয়স 18 থেকে তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, বয়সের ঊর্ধ্বসীমা দেওয়া নেই। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আছো তোমরা প্রত্যেকে চাইলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের জেলার নাম এবং তোমাদের যেখানে বাড়ি তার নিকটবর্তী রেল স্টেশনের নামটি কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। যে স্টেশনগুলির নাম এখানে পাবলিশ করা হয়েছে, আগামী দিনে যখন আরও অন্য অন্য স্টেশনের নাম আসবে সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো। এবার তোমাদেরকে বলে দিই, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু মিনিমাম এখানে লেখা আছে at least madhyamik pass or equivalent. Clear? তো তোমরা যারা মাধ্যমিক পাস করেছো তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। পরিষ্কার অ্যাপ্লিকেশান তোমরা যারা সাবমিট করবে, তোমাদেরকে পরিষ্কার করে বলে রাখি, তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফর্মটা ফিল আপ করবে, অ্যাপ্লিকেশান ফর্ম। নেক্সট তোমরা তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমরা অ্যাটাচ করবে, সঙ্গে তোমাদেরকে কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট, যেটা তোমরা কি করতে পারো, district magistrate, additional district magistrate, sub district magistrate, block development officer অথবা tehsildar, however before appointed at JTBS appoint will also have to produce a certificate from the local police station. তো তোমাদেরকে কিন্তু অবশ্যই পুলিশ স্টেশন থেকে তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট কিন্তু প্রডিউস করতে হবে, যেখানে তোমাদের কোনো ক্রিমিনাল কেস নেই তোমাদের বিরুদ্ধে, সেই রকম কিন্তু একটা সার্টিফিকেট সাবমিট করতে হবে। এবং তোমাদেরকে বলে রাখি, application should have owned, hired, leased business premises or shop, document to be submitted. বন্ধুরা, এখানে যেহেতু বলা হয়েছে টিকিট সেলিংয়ের ব্যাপার, তো সেক্ষেত্রে তোমরা এই বিজনেসটা যেখানে করবে সেক্ষেত্রে তোমাদের এই বিজনেসটা যেখানে করবে সেটা তোমাদের নিজের জায়গা হতে পারে, তোমরা হায়ার করেছো অথবা লিজ নিয়েছো, যেটাই করো না কেন তার জন্য কিন্তু উপযুক্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। Name of the work, operating contract of Janasadharan ticket booking Sevak JTBS for 3 years of for issuance of computerized unreserved ticket through unreserved ticket system. Clear? তো তোমাদেরকে কি করতে হবে, এখানে 3 বছরের জন্য কিন্তু এখানে জনসাধারণ টিকিট বুকিং সেবক হিসেবে তোমাদেরকে নিয়োগ করা হবে। ক্লিয়ার? এবার এটা কিন্তু অবশ্যই কেবলমাত্র আনরিজার্ভ টিকিট বুকিংয়ের ক্ষেত্রেই কিন্তু তোমরা এই কাজটি করতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা এই যে অ্যাপ্লিকেশান ফর্ম এবং সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস যেগুলো থাকবে, তোমরা তোমাদের এই টোটাল একটা খামে ভরে তোমরা কিন্তু অ্যাড্রেস লিখবে, the senior divisional commercial manager of Eastern Railway, DRM building, Sealdah, room number 44, Kolkata 700014। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা কবে থেকে তোমরা আবেদনপত্র জমা দিতে পারবে। 17/6/2025 তারিখ থেকে 7/7/2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করতে পারবে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত, ইন এভরি ওয়ার্কিং ডে, অর্থাৎ সরকারি যে দিনগুলোতে কাজের দিন সেই দিনগুলোতে কিন্তু তোমরা জমা দিতে পারবে। অ্যান্ড এবং তোমাদেরকে বলে রাখি, 8/7/2025 বিটুইন 11টা থেকে 2টো পর্যন্ত the application box will be opened, ঠিক আছে? তো তোমাদের এই বক্স, তোমরা যারা অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করবে তোমাদের এই বক্স ওপেন করা হবে কবে? 8/7/2025 তারিখ 3টের সময়। এরপর তোমরা তোমাদের যে নাম সেটা কিন্তু স্ক্রুটিনি করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, তোমাদের জেরক্স এবং ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশানের সাথে যখন তোমরা অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্সের সাথে মিলিয়ে দেখা হবে, সমস্ত কিছু ঠিক থাকলে তোমাদের নাম কিন্তু মেরিট লিস্টে সিলেক্ট করা হবে। ক্লিয়ার? এবার এইটা তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। পাশাপাশি এটাও তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে যে স্টেশনগুলোর নাম এখানে মেনশান করা রয়েছে, অর্থাৎ যে জায়গাগুলোতে ভ্যাকান্সি দেওয়া রয়েছে সেখানে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। এবার তুমি কোন জেলা থেকে দেখছো এবং তোমার নিকটবর্তী স্টেশনের নাম তোমরা লিখে দাও, তাহলে কী হবে, পরবর্তীকালে কিন্তু তোমার স্টেশনের নাম যখন বেরোবে তখন কিন্তু আমি এই চ্যানেলে কিন্তু ভিডিও আকারে পাবলিশ করে দেবো। তো ঠিক আছে, এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবে। এখানে উপরে দেখো লেখা আছে নোটিশ নাম্বার, ডেট লেখা আছে। এবার তোমরা এই ফর্মটা প্রিন্ট আউট করবে। Next, format of the application for Janasadharan ticket booking Sevak for serving, তুমি তোমার স্টেশনের নামটা এখানে লিখে দেবে, সিরিয়াল নাম্বার এটা দিয়ে দেবে, সিরিয়াল নাম্বার কত নাম্বারে আছে, অর্থাৎ তুমি তোমার স্টেশনের নামটার বাদিকে দেখো সিরিয়াল নাম্বার আছে, সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখতে হবে। নেম অফ the applicant, তুমি তোমার নাম এখানে ক্যাপিটাল লেটারে লিখে দেবে বা ব্লক লেটারে লিখে দেবে। ফাদার হাজব্যান্ড নেম, তুমি তোমার হাজব্যান্ড অথবা ফাদারের নাম যেটা হবে সেটা এখানে লিখবে, অবভিয়াসলি ব্লক লেটারে। ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। সেক্স মেল ফিমেল যেটা হবে লিখতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমরা প্রত্যেকেই 10th pass main লিখে দেবে, যেহেতু এইটা এক্ষেত্রে 10th pass হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমার ক্যাটাগরি অর্থাৎ জেনারেল, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি যেটা হবে তোমার ক্ষেত্রে, তোমার সাপেক্ষে যেটা হবে তোমরা সেটা এখানে লিখে দেবে। এবং তুমি যদি এসসি বা ওবিসি বা এসটি লেখো সেক্ষেত্রে তোমার কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে তোমার কাস্ট সার্টিফিকেট কিন্তু অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে। ক্লিয়ার? নেক্সট এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ তোমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে কিন্তু পরিষ্কার করে লিখতে হবে। Village, post office, police station, district, A to Z with pin number কিন্তু তোমরা এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস লিখবে। Business address of JTBS premises, এটা তোমরা এখানে লিখে দেবে। জেটিবিএস প্রিমিসেস যেটা সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে তোমার documents. Distance of JTBS premises from serving station, এটা এখানে তোমরা লিখে দেবে।
Whether JTBS premises are owned, hired, lease, তোমাদের ক্ষেত্রে তোমাদের সাপেক্ষে যেটা ঠিক হবে তোমরা সেটা এখানে লিখে দেবে। Whether the premises is easily accessible to public, যেটা হবে তোমার সাপেক্ষে তোমাকে এখানে সেটা লিখতে হবে। Experience in similar type of business, document to be attach, যদি এরকম কোনো বিজনেস তুমি করে থাকো তাহলে কিন্তু তোমাকে এখানে ইয়েস লিখতে হবে অথবা নো লিখতে হবে। ইয়েস লিখলে তোমাকে কিন্তু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। Whether character certificate issued by district magistrate, additional district magistrate, sub district magistrate, block development officer or tehsildar, তোমরা এখান থেকে যার কাছ থেকে তোমরা ক্যারেক্টার সার্টিফিকেট প্রডিউস করবে তোমরা কিন্তু সেইটা এখানে মেনশান করবে এবং অ্যাটেস্টেড কপি কিন্তু এখানে অ্যাটাচ করে দেবে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে। Certificate of clearance from criminal case issued by local police station, it may be submitted before engagement also. এটা কী করবে তোমরা লোকাল তোমাদের পুলিশ স্টেশন থেকে তোমরা এই সার্টিফিকেটটা কিন্তু সংগ্রহ করবে। নেক্সট তোমরা এখানে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দেবে। Aadhaar card, voter card, PAN card, ration card, attested copy to be enclose. তোমরা কী করবে, Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো সেলফ অ্যাটেস্টেড কপি করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দেবে। কন্ট্যাক্ট নাম্বার, তোমরা তোমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখে দেবে। নেম অফ the nominee, তোমরা চাইলে তোমাদের দুজন নমিনির নাম কিন্তু এখানে লিখে দিতে পারো। অফ এনক্লোজার এখানে লিখে দেবে। এবার দেখো তোমাদেরকে বলে দিই যেখানে এখানে তোমাদেরকে কিন্তু সিগনেচার করতে হবে, তোমরা তোমাদের ফুল সিগনেচার কিন্তু এখানে কমপ্লিট করে দেবে। ডিক্লারেশান দেওয়া রয়েছে, এখানে ডিক্লারেশান ফর্মটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। এখানে লেখা আছে আই, তারপর তুমি তোমার নাম লিখবে, next son of, daughter of, wife of, তোমার সাপেক্ষে যেটা হবে সেটা তুমি এখানে লিখবে। রিসাইড অ্যাট এখানে লেখা আছে, এরপরে তুমি তোমার ফুল অ্যাড্রেস লিখে দেবে with pin number. Clear? Next এখানে ডেট লিখে দেবে, লিখে দিয়ে তুমি কিন্তু এখানে সিগনেচার করবে। সিগনেচার করে কিন্তু নির্দিষ্ট যে অ্যাড্রেস আমি তোমাদেরকে বলে দিয়েছি সেই অ্যাড্রেসে কিন্তু, অর্থাৎ ডিআরএম বিল্ডিং শিয়ালদা, তোমরা ওখানে গিয়ে 44 নম্বর রুমে গিয়ে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্ম এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু একসাথে এনভেলপ করে ওখানে বক্সে রেখে আসবে। ক্লিয়ার? তো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হচ্ছে।